বন্ধুরা, আপনার নাম যদি P দিয়ে হয়ে থাকে অথবা বন্ধুরা আপনার প্রিয়জনের নাম যদি P অথবা প অক্ষর দিয়ে হয়, তাহলে এই বিষয়গুলি আপনার সাথে অবশ্যই ঘটবে। বন্ধুরা, কথায় এমনটা বলে যে নামে কি এসে যায়, কিন্তু বন্ধুরা এই নামের মধ্যেই সংখ্যাতত্ত্ব, জ্যোতির্বিদ্যা, বাস্তু মতে কোনো নামের প্রথম অক্ষর যথেষ্ট গুরুত্বপূর্ণ। নামের প্রথম অক্ষর থেকেই কোনো একটি মানুষের ব্যক্তিত্বের শুধু যে গোপন দিকই জানা যায় সেটা নয়, বরং তারই সঙ্গে সেই মানুষটির প্রকৃতি, চরিত্র, ব্যক্তিত্ব এবং কেরিয়ারে সেই মানুষটি কেমন সফল হবেন সেই বিষয়ে অনেক কিছুই জানিয়ে দেয়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আসুন জেনে নেওয়া যাক ইংরেজি P অক্ষর দিয়ে শুরু অথবা বাংলায় প অক্ষর দিয়ে শুরু হয় এমন নামের ব্যক্তিত্বের সম্পর্কে। যদি আপনার নাম P অক্ষর দিয়ে অথবা বাংলার প অক্ষর দিয়ে শুরু হয় অথবা আপনার চেনা জানা কোনো মানুষের নাম শুরু হয়, তাহলে বন্ধুরা এই সকল বিষয়গুলির মিল আপনি অবশ্যই তাদের মধ্যে খুঁজে পাবেন। বন্ধুরা, আপনার নামের প্রথম অক্ষর যদি P অথবা প দিয়ে শুরু হয়ে থাকে, তাহলে বন্ধুরা সংখ্যাতত্ত্ব অনুযায়ী এই অক্ষরটি দুটি সংখ্যার সাথে সাদৃশ্য রয়েছে, সেটি হলো 8 এবং 7। P অক্ষরটি 8 নম্বরের প্রতিনিধিত্ব করে, যার অর্থ হলো শনি দ্বারা নিয়ন্ত্রিত। অন্যদিকে এই P অক্ষরটি তিনটি গ্রহ বুধ, সূর্য এবং শনির একটি শক্তিশালী সংমিশ্রণে পরিণত হয়। জ্যোতিষশাস্ত্রে এই তিনটি গ্রহের একটি বিশেষ সম্পর্ক রয়েছে। সূর্যকে বুধ এবং শনির পিতা বলে মনে করা হয়। সূর্যের সাথে বুধের গভীর সম্পর্ক থাকলেও শনি সূর্যের প্রতি শত্রুতাই অনুভব করে। এই কারণেই বন্ধুরা এই নামের ব্যক্তিদের অবশ্যই একটি সুশৃঙ্খল জীবনধারা অনুসরণ করাটা বাঞ্ছনীয়। P নামের ব্যক্তিরা এই জন্যই যথেষ্ট পরিশ্রমী হওয়ার পাশাপাশি সমস্ত কাজ পূর্ব পরিকল্পিতই রাখেন। এই কারণেই একটি নিখুঁত ব্যক্তিত্বে এরা সব রকমই চেষ্টা চালান। বন্ধুরা, এরা প্রায়শই তাদের সম্পর্কে কে কি বলছেন, কে কি ভাবছেন সেই সম্পর্কে খুবই সতর্ক থাকেন। অন্যদিকে P অক্ষরটি 7 নম্বরের সমান বলেই মনে করা হয়, সেই কারণেই এটি শক্তি এবং আধ্যাত্মিকতার প্রতিনিধিত্ব করে। ফলে এই নামের ব্যক্তিরা ঈশ্বর এবং আধ্যাত্মিকতায় বিশ্বাসী হন। যে কোনো বিষয়ে আপনি ঠান্ডা মাথায় ভাবতে পারেন এবং অনেক শান্তিতেই কাজ করেন। যে কোনো বিষয়ে কাউকে শেখাতে পড়াতে হলে এদের জুড়ি মেলা ভার। যদি আপনার নামের প্রথম অক্ষর P বা প দিয়ে শুরু হয়ে থাকে, তাহলে অনেক সময় আপনি একটু একা থাকতেই পছন্দ করেন। সকলের সঙ্গে আপনার খুব একটা মিল হয় না। সকলের সঙ্গে মেলামেশা আপনার পছন্দও নয়, তাই ভিড় থেকে দূরে থাকতে আপনি ভালোবাসেন। আপনারা যথেষ্ট ভালো পর্যবেক্ষক হন। যে কোনো খুঁটিনাটির বিষয় আপনি নজর রাখেন। তবে এদের মধ্যে একটু স্বার্থপরতাও লক্ষ্য করা যায়। প নামের মানুষেরা আশেপাশের সমস্ত বিষয় নিয়ে খুবই কৌতূহলী হন। তারই সঙ্গে ক্ষমতার লোভ থাকে সুপ্ত অবস্থায়, তাই বাইরের কারোর কাছে এটি সহজে প্রকাশিত হয় না। জ্ঞানের ক্ষেত্রে এদের যেহেতু বিস্তার অনেক, তাই অনেক ক্ষেত্রে সমস্ত বিষয় সম্পর্কেই এদের কৌতূহল থাকে। এরা নিঃসন্দেহে যথেষ্ট জ্ঞানী এবং বুদ্ধিমান হয়ে থাকেন। যে কোনো বিষয়ে আপনাদের শেখার প্রবল ইচ্ছাই থাকে। আপনার মধ্যে শিক্ষক হওয়ার প্রবল বাসনাই থাকে। P নামের ব্যক্তিদের মধ্যে সর্বদা একটি ইতিবাচক দৃষ্টিভঙ্গি থাকে। আপনারা সাধারণত রসিক হয়ে থাকেন। আপনার সাহিত্য এবং শিল্পের প্রতি অনেক অনুরাগ থাকে। ফলে বন্ধুরা, শিল্প, সাহিত্য, সঙ্গীত এই সমস্ত বিষয়ে কেরিয়ার করার সুযোগ আপনার কাছে সর্বদাই থাকে। আপনি সকলকে পছন্দ না করলেও সকলের সাথেই মেলামেশা করতে বা কথা বলতে ভালোবাসেন। তাই বন্ধুরা, পাবলিক স্পিকিং, মার্কেটিং এর ক্ষেত্রেও আপনি কেরিয়ার বানাতেই পারেন। এর পাশাপাশি যে সমস্ত পেশায় P নামের ব্যক্তিরা যথেষ্ট সাফল্য পেতে পারেন তা হলো motivational speaker, book editor, music producer, শিক্ষক, অনুবাদক, সমালোচক, আর্ট, মিউজিক থেরাপিস্ট ইত্যাদি। সৃজনশীল যুক্ত যে কোনো কাজে যদি আপনি যুক্ত থাকেন তাহলে আপনার জীবন নিঃসন্দেহে সফলতা পাবে। প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট সেকশনের মাধ্যমে আমাকে অবশ্যই জানান। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন।